মাত্রাতিরিক্ত বৃষ্টির সময় আচমকা গাড়ির সামনে টোটো চলে আসায় দুর্ঘটনার কবলে পড়ল পুলিশ অফিসারের গাড়ি। রবিবার রাত সাড়ে দশটা নাগাদ এমন ঘটনা ঘটেছে উত্তর দিনাজপুরের ইসলামপুর থানার আশ্রমপাড়া সংলগ্ন রাজ্য সড়কে। জানা গিয়েছে, ইসলামপুর পুলিশ জেলার অ্যান্টি ক্রাইম টিমের দায়িত্বে থাকা সাব ইন্সপেক্টর জয়ন্ত কুমার ঝা প্রবল বৃষ্টির মধ্যে নিজের ডিউটি করে পুলিশ লাইনের উদ্দেশ্যে ফিরছিলেন। সেই সময় উল্টো দিক থেকে আসা একটি টোটোকে বাঁচাতে গিয়ে ডিভাইডারে ধাক্কা মারেন গাড়ি চালক। তাতেই গাড়ির সামনের কাচ ভেঙে যায়। কাচের টুকরো গিয়ে জয়ন্তবাবুর মুখে আঘাত করে। পাশাপাশি আহত হন গাড়ির চালকও। স্থানীয়রা বিকট শব্দ শুনে এগিয়ে এসে রক্তাক্ত অবস্থায় জয়ন্তবাবু ও চালককে ইসলামপুর মহকুমা হাসপাতালে ভর্তি করেন। ঘটনার খবর পেয়ে মহকুমা হাসপাতালে ছুটে আসেন ইসলামপুর পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার ডেন্ডুপ শেরপা সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। সাংবাদিকদের অতিরিক্ত পুলিশ সুপার শ্রী শেরপা কি বলেছেন শুনুন।
তো আহ, কি পরিস্থিতি রয়েছে এখন ওনার?
সাব ইন্সপেক্টর জয়ন্ত ঝা, উনি একটা অফিসিয়াল ডিউটিতে যাচ্ছিলেন আহ, গাড়ি করে। আহ, তো আসামপাড়া মোড় যে আছে ওখানে একটা টোটো চলে আসে। টোটো টোটোকে বাঁচানোর জন্য ওখানে যে ডিভাইডার ছিল ডিভাইডারতে লেগে যায়। লেগে যাওয়ার জন্য ওনার একটু মুখে আ- আঘাত হয়েছে। এখন স্টেবল আছেন, আমি কথা বলেছি, ভালো আছেন, সুস্থ আছেন। তো ফার্দার বেটার ট্রিটমেন্টের জন্য ওনাকে আর যে ড্রাইভার ছিলেন ড্রাইভারের একটু মা- মানে ঠোঁট- ঠোঁটে চোট লেগেছে, আহ, খুব বেশি কিছু হয়নি। ওনাকে নিউটেতে পাঠানো হচ্ছে। আর আহ, আমরা এখানে আহ, নিজের অফিসারদের যা- যারা আছে ওনাদেরকে পাঠিয়েছি।
এটা কি
বলছি স্যার, মূলত যেটা শোনা যাচ্ছে যে স্যার ডিভাইডার যে আছে সেই ডিভাইডার কিন্তু স্যার মানে দৃশ্যমান ভালো নয় আর কি, আর বৃষ্টি পড়ছিল ওই সময়, সেই ডিভাইডারে গিয়েই নাকি ওই মানে ডিভাইডারে ভালোভাবে লক্ষ্য করা যায়নি বলেই নাকি সেখানে ধাক্কা মেরেছে এরকম।
আহ, ওই সময় তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল আর লাইটও ছিল না, তো এই দুটো কারণে আর সামনে যেহেতু টোটো চলে আসে সেই জন্য অব- অবশ্যই যে কোনো সময়তে ওইটা দেখা যাবে না, সেটা হয়েছে।
স্যার, কদিন আগেই ট্রাফিক বিভাগ থেকে দু তিন দিন আগেই ডিভাইডারগুলোকে হচ্ছে গার্ড করবার জন্য বা বাঁচানোর জন্য যাতে অ্যাক্সিডেন্ট না হয় তার জন্য কিন্তু পুলিশ জেলার পক্ষ থেকে ট্রাফিক বিভাগ থেকে করা হয়েছে, কিন্তু তবুও দুর্ঘটনা রোকা যাচ্ছে না। নিয়ন সাইন বা এই ধরনের কিছু ভাবনা চিন্তা করছেন আপনারা?
এটা নিয়ে আমরা দেখছি কি কি করা যায়। ঠিক আছে, আমাদের একটা ঘটনা হয়েছে, কিন্তু যা বোঝা যাচ্ছে কি এটা শুধু মানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, খুবই বেশি হচ্ছিল বৃষ্টিটা, আর লাইট ছিল না, আর সামনে টোটো চলে আসে, এই জন্য হয়েছে।
Thank you sir, thank you.
কিছু কিছু জায়গায় কেটেছে, কিছু ডিপ ইঞ্জুরি আছে, মাথায় একটা ইঞ্জুরি আছে, যেটা রিপেয়ার করা হয়েছে। এবার সিটি স্ক্যান আসুক, সিটি স্ক্যান হোক, মাথায় যদি কোনো ইঞ্জুরি না থাকে ওয়েল অ্যান্ড গুড, চিকিৎসা চলছে।
আপনারা কি বেটার ট্রিটমেন্টের জন্য কোথাও রেফার করলেন?
এবার ওনারা যদি চায় যে, তার কারণ হলো এখানে তো রাত্রেবেলা সিটি স্ক্যান করাটা সম্ভব নয়, এবার ওনারা যদি চায় তাহলে বেটার ট্রিটমেন্টের জন্য বড় কোথাও একটু নিয়ে যাওয়া বা রেফার করা।
তো এমনি সেরকম ইনজুরি সেরকম কিছু নেই নাকি? মানে শরীরে অন্যান্য জায়গায় আর কিছু নেই?
দেখে দেখে যেটা মনে হচ্ছে সেরকম ভয় কিছু নেই, কিন্তু তারপরও ইনভেস্টিগেশন না হলে তো ফাইনাল কিছু বলা সম্ভব না। এটাই।
স্যার, কাচ টাচ কোথাও ঢুকেছিল?
না, যা ঢুকেছিল সব বের করে দেওয়া আছে।
Thank you sir.
ঠিক ঠিক, thank you.
Hmm, thank you.
তবে প্রাথমিক চিকিৎসার পর জয়ন্তবাবুকে উন্নত চিকিৎসার জন্য শিলিগুড়িতে থাকা একটি বেসরকারি চিকিৎসা প্রতিষ্ঠানে নিয়ে যাওয়া হয়েছে। আগামী দিনে দুর্ঘটনা এড়াতে ডিভাইডারগুলি শনাক্তকরণের জন্য পৃথক কিছু ভাবনা চিন্তা করা যায় কিনা তা পরবর্তীতে দেখা হবে বলে সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে জানিয়েছেন ইসলামপুর পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার ডেন্ডুপ শেরপা। তবে পুলিশ অফিসার জয়ন্ত ঝা দ্রুততার সঙ্গে সুস্থ হয়ে উঠুন, এমনটাই কামনা সমগ্র ইসলামপুরের মানুষের। উত্তর দিনাজপুরের ইসলামপুর থেকে বিশ্বরূপ বিশ্বাসের রিপোর্ট, Times fourteen Bangla.
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়ার স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.